বগুড়া শেরপুরে বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে শেরপুরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি দুপুরে জামাতের শেরপুর উপজেলা কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। শেরপুর উপজেলা জামাতের আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা দবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা জামাতের সেক্রেটারি মাওলানা মানসুরুর রহমান। প্রতিষ্ঠান প্রধানদের মধ্য থেকে বক্তব্য রাখেন শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফিজুর রহমান।
এত ভয় করেন কেন? ওই কি আল্লাহর চাইতে শক্তি আর বেশি? আমি বলবো অমুক প্রতিষ্ঠানের সভাপতি আমাকে দিতে হবে, আর তাই শুনে আপনারা কাজ হয়ে ওটি পরে যায় জি স্যার জি স্যার, এই কথাটা বলা একটু বন্ধ করেন না। আমাদের ভাইরা বলে গেছেন ক্ষমতা না পাতি যে অবস্থা হচ্ছে, ক্ষমতা পেলে কি হবে একটু হিসাব করা দরকার। আমাদের মধ্যে একটু যৌথ বৈঠক হচ্ছিল, হতে এখন প্রতিষ্ঠান ভাগ করার একটা কথা হচ্ছিল। এক নেতা বোঝাই ভালো লোক যে ভাই যাই হোক তাই হোক, প্রতিষ্ঠান যদি ছোট হয় যেগুলোতে একটু নিয়োগ আছে সেগুলো আমাকে দেন। ভাই হাসির খোরাক দিলাম না, মানসিকতা যদি এই যে হয় তাহলে অবস্থাটা কি হবে? তবে আমাদের জামাত ইসলামের থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট বাণী আপনাদের কাছে, আপনারা ভালো লোক করেন, জামাত ইসলামের লোক করতে হবে এ কথা আপনারা বলবো না। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার পরিবেশ ফিরে আসুক, আপনাদের সম্মান প্রতিষ্ঠিত হোক, কোন লোকের সম্মান ভুলুণ্ঠিত হোক এটা আমরা জামাত ইসলাম কল্পনা করি না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সব ধরনের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর। একটা শিক্ষক এক রাস্তার সামনে ছাত্রকে মারবে, এটা জামাত ইসলাম বরদাস্ত করতে রাজি না। আপনারা যদি আমাদের সহযোগিতা চান, আমরা সহযোগিতা করতে ইনশাআল্লাহ প্রস্তুত। আমাদের ভাই একটা প্রতিষ্ঠানের কথা উল্লেখ করছেন, আমাদের মহামাগ একটা প্রবলেম হয়ে দাঁড়াছিল, আমাদের কাছে আসছে, ইনশাল্লাহ আমরা এটা সর্বাত্মক শক্তি প্রয়োগ করে ওটার সলিউশন করে হেডমাস্টারকে ইনশাল্লাহ বসাইয়ে দিছে ইনশাল্লাহ। সেটা তাদের সাথে সমন্বয় করে এলাকার লোকজনের সাথে ইনশাল্লাহ ভালো একটা পরিবেশ তৈরি করে কিন্তু আমরা এটা করে ফেলেছি। তা আমরা সম্মান চাই, আমরা কেউ অসম্মান হোক এটা আমরা চাই না। এই ক্ষেত্রে উভয়ের সমন্বয়ের প্রয়োজন। যারা সহযোগিতা করতে চায় তারা যেরকম আগাচ্ছে, যারা নিতে চায় তাদের একটু আগতে হবে। এখন আপনারা যদি শিক্ষা প্রদানটা যদি আপনারা একটু শক্ত না হন, ভূমিকা না রাখেন, যা দেখবে ভয়তে যদি একবার আল্লাহর চাইতে ওদেরকে বেশি ভয় করা শুরু করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে যেটা হওয়ার কথা সেটাই হবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সমাজে জন্মগ্রহণ করেছিলেন যে সমাজকে আমরা বলি অসভ্য, বর্বর, যাযাবর একটা জাতি। আর অসভ্য, বর্বর, যাযাবর একটা জাতিকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে তিনি পরিণত করেছিলেন। তিনি একজন শিক্ষক ছিলেন, আমরাও সেই শিক্ষক। যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অসভ্য, বর্বর, যাযাবর জাতিকে এটা পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করতে পারেন, তাহলে আমার বিশ্বাস যে আমরা যদি উদ্যোগ গ্রহণ করি তাহলে আমরাও এই জাতিকে একটি সুন্দর জাতি হিসাবে উপহার দিতে পারব। এই শিক্ষকদের কাছে আমাদের সেই প্রত্যাশা। শিক্ষকের মর্যাদার ব্যাপার, ইসলাম শিক্ষকের যে মর্যাদা দিয়েছে পৃথিবীর অন্য কোনো জাতি, কোনো ধর্ম এটা দিতে পারে নাই। কেননা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষক হিসাবে প্রেরণ করেছিলেন। শিক্ষকের মর্যাদা ইসলামই দেয়, আর বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে সেই ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়। কাজে জামাত ইসলামী শিক্ষকদের মর্যাদা দেবে। আপনাদের জানা আছে মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শাসক বাদশাহ আওরঙ্গজেব, যাকে আলমগীর বলা হয়, তিনি তার সন্তানের শিক্ষকদেরকে কি মর্যাদা দিয়েছিলেন এটা আপনাদের কাছে নতুন করে বলা লাগবে না। তবে এতটুকু বলি, তিনি বলেছিলেন, শিক্ষক বলেছিলেন, বাদশাহ আওরঙ্গজেবের আচরণে সন্তুষ্ট হয়ে, তার দেওয়া সম্মানে সন্তুষ্ট হয়ে বলেছিলেন, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিতম মহান উদার বাদশাহ আলমগীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের শিক্ষক সমাজকে তার চাইতে উচ্চ মর্যাদা নিয়ে যেতে চায়। জামাত ইসলামী এই বাংলাদেশের অধিকার হারা মানুষের অধিকার আদায়ের সংগঠন, অধিকার আদায়ের আন্দোলন। ইতিপূর্বে কথা বলেছেন আমাদের নেতৃবৃন্দ, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, অন্যের ওপর নির্ভর করলে চলবে না। আল্লামা ফখর কবি ফররুখ আহমদ বলেছেন, তোরা চাস না কিছু কারু কাছে আল্লাহর মদত ছাড়া, তোরা পরের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। যখন নিজের পায়ে আমরা দাঁড়াতে পারবো তখন আমরা আমাদের পথকে সুন্দরভাবে প্রশস্ত করে নিতে পারবো। কোনো রক্তচক্ষু আমাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। এজন্য আত্মবিশ্বাস সৃষ্টি করতে হবে, নিজেদের আত্মবিশ্বাস জন্মগ্রহণ করতে হবে, নিজেদের হীনমন্যতায় ভুগলে হবে না। এজন্য আমরা আমাদের মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে আমরা যদি সামনে এগিয়ে যেতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ সবসময়, এই প্রত্যাশা রেখে।